মুখ্যমন্ত্রীকে নিতান্তই পাগলি বলে আখ্যা ভারত সেবাশ্রমের সম্পাদকের। সব সাধু সমান নয়, এমনই বক্তব্য ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মুখ্যমন্ত্রী নিশানার পরে সে একটা পাগলি বলে পাল্টা আক্রমণ ভারত সেবাশ্রম সংঘের সম্পাদকের। শনিবার হুগলির গোঘাটের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রমকে আক্রমণ করে বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নই। বহরমপুরে একজন কার্তিক মহারাজ আছেন, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন তাকে সাধু বলে মনে করি না। এর অর্থ উনি সরাসরি পলিটিক্স করে দেশটা সর্বনাশ করেছেন। আমি চিহ্নিত করেছি কে কে করছে। তারপর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা অভিযোগ তুলেছেন সাধু সন্তদেরও অপমান করা হয়েছে। দুর্গাপুরে ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক স্বামী আত্মন্তানন্দ মুখ্যমন্ত্রীকে নিশানা করে ঠিক কি বলেছেন আমরা শুনে নেব।
নয়, রামকৃষ্ণ মিশনকেও জড়িয়ে করেছে, তারাও এর মধ্যে আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের যেটা আমরা যা ডিসিশন নেব ওটা হেডকোয়ার্টার থেকেই আমাদের হয়। আমরা নিজেরা এখানে কোনো ব্রাঞ্চ এভাবে ডিসিশন নিতে পারে না, আমাদের এইটাই নিয়ম।
মানে মমতা ব্যানার্জির।
ব্যাখ্যা করব বলতে ওটা পাগু পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কিছুই ঠিক নাই। প্রাইম মিনিস্টারকে উল্টা পাল্টা কথা, যে কে যা যেটা হওয়া উচিত না, একটা মুখ্যমন্ত্রী যা বলা উচিত সেটা সে বলে না। এটা মাথা খারাপ ছাড়া আর কি হতে পারে।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।